থালায় সবজি সাজিয়ে নিয়েছি, আজকে রান্না করব, পুরোটাই তোমাদের দেখার অনুরোধ রইল। তো কী কী সবজি আছে একবার জাস্ট তোমাদের একটু বলে দিই। এখানে রয়েছে সজনে ডাঁটা, কচি কচি সজনে ডাঁটা, এখন তো বাজারে বুঝতেই পারছো পাওয়া যাচ্ছে। আর এটা আমার গাছের বেগুন, আর এটা আমার গাছের বরবটি। তো এগুলো সব অল্প অল্প। আর হচ্ছে এটা হচ্ছে আমার বাড়ির কুমড়ো, কচি কুমড়ো। একটু আমি কি বলে ছালটা ছাড়াইনি, কোনোটা ছাল ছাড়িয়েছি কোনোটা ছাড়াইনি, মোটামুটি অল্প একটু ছাড়িয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আলু। তো চলো এবার রান্নাটা শুরু করে দিই এই সবজি দিয়ে। তো লোহার কড়া গরম হয়ে গেছিলো বলে আমি চটজলদি ডাঁটাটা ছেড়েই দিয়েছি। ডাঁটাটা এই যে ভাজা হচ্ছে। আর সকল বন্ধুদের কাছে প্রথমে শুরুতেই সবার কাছে প্রণাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে সবাইকে দেখার অনুরোধ রইল পুরো ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে আর কমিউনিটিতে লেটার দিয়ে সবাই পাশে থেকো। তো চলো আজকে রান্নাটা শুরু করা যাক। খুব ইজি চটজলদি রান্না। আর এই গরমে সত্যি এত গরম, মানে প্রচণ্ড গরম পড়েছে, এতটাই গরম পড়েছে যে কি বলবো, ঝাল মশলা তেল দিয়ে বেশি রান্না যেন সত্যি ভালো লাগছে না। মানে একদম মনে হচ্ছে সিম্পল খাবার, একদম মনে হচ্ছে যেন একটু সাদা খাবার খেলেই যেন মনটা ঠান্ডা হবে। আর গরম জিনিস তো এখন খেতে ইচ্ছাই করে না, সবারই মনে হয় যে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খাই। আর শরীরটা যাতে ভালো থাকে তার জন্যও দরকার কিন্তু একটা হালকা ফুলকা রান্না। তো তাই জন্য আর কি সেরকমই একটা রেসিপি নিয়ে আজকে তোমাদের সাথে চলে এলাম। আর প্রথমে তো ডাঁটাটা ভেজে নিলাম একটু নুন দিয়ে, আর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে কলাইশুঁটির বড়ি ভেজে নিচ্ছি। কলাইশুঁটির বড়ি বড়িটা কীভাবে বানালাম সেটা অবশ্যই যদি তোমাদের মনে জাগে যে একটু দেখে নিই, তাহলে আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে কলাইশুঁটির বড়ি। তো এই যে কলাইশুঁটির বড়ি খুব সুন্দর কিন্তু, মানে আমার এখনও পর্যন্ত স্টোর হয়ে আছে। আর আমি এটা প্রথমবার বানিয়েছি তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কলাইশুঁটির বড়িটা ভালো করে ভেজে নিলাম, নিয়ে আর বড়ি মানে তেল টানবে, তাই যতটুকু তেল টেনেছে সেটুকু এবারে সাইড করে রেখে দিলাম। তো এখনও তেল বেঁচে আছে, বুঝতে পারছো তো। তো আমার যে লোহার খুন্তিটা দিয়ে তোলা যাচ্ছিলো না, তাই আর কি অন্য একটা জিনিস দিয়ে আমি বড়িটা তুলে নিয়েছি। বড়ি তোলার পরে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমার গাছের বরবটি আর হচ্ছে বেগুন।
তো ছোটো ছোটো বেগুন আমার কাছে হয়, তা আজকে আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম না, অনেক বড় হয়ে যাবে। ছোট্ট রেসিপি সবার পছন্দ, বেশি বড় রেসিপি কেউ বেশি পছন্দ করে না, তো তাই আর কি যতটুকু পারি ছোট করেই দেওয়ার চেষ্টা করি আর তোমাদের সাথে থাকার চেষ্টা করি পুরো ভিডিওটা জুড়ে। তো এই যে দিয়ে দিয়ে এলাম আলু, বেগুন, বরবটি, তিনটেই জিনিস এবারে ভালো করে নেড়ে নেব। এটাকেও ভাজা হতে দেবো আর কম তেলে, আর যেহেতু লোহার কড়াইয়ে রান্না করছি না, তো কড়ার গায়েও লাগছে না, যদিও সিলভার কড়াইয়ে রান্না করলেও গায়ে লাগতো না, কিন্তু তবু আর কি মনে হয় যেন লোহার কড়া বেশি তেল তেলে হয়, তাই আর কি গায়ে লাগছে না। কম তেলেই কিন্তু খুব সুন্দর করে আমার কিন্তু আলু, বেগুন, বরবটি ভাজা হয়ে গেছে। তো এইটাকেও আমি এখন তুলে নেব।
দেখো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। চলো এটাকে আমি এবারে তুলে নেব।
সব রকম সবজি, বড়ি আমি খুব অল্প আঁচেই পুরো সব কিছু ভেজে তুলে নিয়েছি। এবারে কড়া পুরো ফাঁকা, তো এই সময় একটু অল্প তেল দেবো। আর ঝালটা তোমাদের মতন করে তোমরা দিও, আমি তো একটা লঙ্কা দুটো লঙ্কা দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার বাড়িতে জানোই বাচ্চা কাচ্চা আছে, তাই একটু অল্প ঝালই খায়, তো ওই জন্য অল্প লঙ্কাই দিলাম। আর এবারে দেবো হচ্ছে যেটা না দিলেই নয়, যেটা আমি দেবো সেটা হচ্ছে তেজপাতা। আর একটা জিনিস দেবো, এবারে কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে রান্না করব না, এবারে দেবো হচ্ছে অল্প একটু মৌরি। শুধু মৌরি দিয়েই আজ এবারে ফোড়নটা দেবো। আমি পাঁচ ফোড়ন দিয়ে করতে চাইলাম না, কারণ মৌরি কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, তাই আর কি মনে হলো মৌরি দিয়েই আজকে রান্নাটা করি। তো মৌরি দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে বেশ ভালো করে এটা একটু ভেজে নেব, নিয়ে তারপরে কি ছাড়বো বলো তো, চলো দেখতে থাকো।
লাল হয়ে গেছে। এবারে এর মধ্যে কাঁচা কুমড়োটাকে ছেড়ে দেবো।
বাড়ির মাঠে বাবা প্রচুর কুমড়ো লাগিয়েছে, তাই আর কি যখন বাড়ি গেছিলাম বাবা একটা মানে অনেক বড় বাড়ির চার কিলো মানে কুমড়ো ছিল, তার হাফ আমি নিয়ে এসেছিলাম। মিষ্টি কুমড়ো, কচি কুমড়ো, বুঝতেই পারছো ডাঁটার সাথে দিলে কিন্তু দারুণ লাগবে খেতে। তাই আর কি ভাবলাম আজকে একটা সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কুমড়োটাও আমার একটু তেলের সাথে নাড়া হয়ে গেছে। আর কুমড়ো বেশি নাড়তেও হয় না, তোমরা জানোই কুমড়োও গলে যায়, কিন্তু এটা যেহেতু কাঁচা কুমড়ো কচি কুমড়ো আমি বেশি নাড়িনি, কারণ পুরো গলে গেলে না তো রান্নাটা খেতে লাগ ভালো লাগবে না, তাই আর কি হালকা নেড়েছি। নেড়ে এবারে কিছু মশলা অ্যাড করছি। তো দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ ছাড়া রান্নাও হয়, আমি একটু হলুদ দিলাম আর একটু ধনে গুঁড়ো।
একটুখানি ধনে গুঁড়ো, মানে কি আমার চামচটা তো তোমরা দেখতেই পাচ্ছ কইটুখানি, ওইটুকু চামচের মাত্র দু চামচ দিয়ে হ্যাঁ ভালো করে নেড়ে নিচ্ছি হলুদ আর ধনে গুঁড়োটা। বেশিক্ষণ নাড়বো না, খুব কম সময় নাড়বো। নেড়ে সমস্ত যে সবজি বড়ি যা ভাজা ভেজে রাখা ছিল সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবো।
দেখো সবজিগুলো সবই দিয়ে দিলাম, সবজি বড়ি সব একসাথে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই গরমে কেউ খায়নি এরকম করে একটা রান্না।
তো কিছুক্ষণ একটু জাস্ট একটু সব কিছুর সাথে একটু ভালো করে নেড়ে এবারে ঢেলে দেবো অল্প করে জল। লোহার কড়াইয়ে রান্না করছি কিন্তু আবার আজকে একটু নিরামিষই রান্না করলাম, মাছ রান্না করলাম, অনেক কিছু মাঝে মাঝে করি, সব সময় করি না। ভালো লাগে একটু অন্যরকম কিছু রান্না করতে, বা হচ্ছে একটু অন্য কড়াই রান্না করি। সব সময় তো সিলভার কড়াই আমার নাড়াই খুন্তি নাড়া থেকেই থাকে। আজকে একটু লোহার কড়াই নেড়ে তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগেও শেয়ার করেছি মাছের ঝোল, মাংসটা এখনও হয়ে ওঠেনি, মাছের ঝোলটাই করেছিলাম, তাই ওটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের খুব মনেই আছে। তো এবারে দেখো জলটা ঢেলে দিয়েছি, কিছুক্ষণ ফুটতে দেবো। তার আগে আমি একটু নুন ছড়িয়ে দেবো। তোমরা লক্ষ্য করেছো আমি কিন্তু নুন দিইনি, তো লাস্টে নুন দিচ্ছি। যতটা ঝোল থাকবে সেই পরিমাণ মতো কিন্তু আমি নুন আর একটু চিনি এই সময় ছড়িয়ে দিলাম। কিছুক্ষণই ফুটবে, কারণ বেশিক্ষণ ফোটার দরকারই নেই, কারণ সব কিছু সবজি আমার ভাজা সেদ্ধ, সুতরাং বেশিক্ষণ ফোটার দরকারই নেই। খুব কম সময় ফুটে গেছে। তো তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। তো তোমরা দেখো রান্না কিন্তু প্রায় কমপ্লিট। খুব সিম্পল একটা রেসিপি। তো আশা করি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমি একটা প্লেটে তোমাদের সাথে দেখাচ্ছি কীরকম রান্নাটা হয়েছে। খুব সুন্দর একটা স্মেল আসছে, আর এইরকম ঘন্ট হলে সবাই খুব সুন্দর করে ভাত খাবে। ঘন্ট বলো, চচ্চড়ি বলো, যে যে কোনো নাম দিতে পারো। আর বড়িগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তোমাদের যদি আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব সুন্দর একটা রেসিপি, পেট ঠান্ডাও হবে আর মনও ঠান্ডা হবে। আর পাতলা যাদের খেতে ইচ্ছে, যে হচ্ছে একটু অল্প মশলা দিয়ে খাবার রান্না করার ইচ্ছে, তাদেরও দেখবে খুব ভালো লাগে।